নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমি জ্যান্ত রুই মাছ দিয়ে ফুলকপির ঝোল recipe শেয়ার করব। আমি এখানে পরিমাণ মতো fulkopi ও আলু কেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি ধনেপাতা, টমেটো, পেঁয়াজ, আদা, একটা শুকনো লঙ্কা ও সামান্য গোটা জিরে। আমি হাফ টমেটো, জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা আমি একসাথে পেস্ট করে নেব। সঙ্গে নিয়েছি পরিমাণ মতো রুই মাছ বড়, আমি লবণ হলুদ মেখে রেখেছি আগে থেকে। প্রথমে আমি মাছটা লাল করে ভেজে নেব। মাছ ভেজে তুলে নেওয়ার পর ওই তেলেই আমি আগে থেকে লবণ হলুদ হালকা আলু ফুলকপিতে মেখে রেখেছি। আমি আলু fulkopi ভেজে নেব। আমি 2 মিনিটের মতো ঢেকে দেব। 2 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। আলু fulkopi প্রায় আমার ভাজা হয়ে এসেছে। আমি মাঝে দু একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। fulkopi ভেজে তুলে নেওয়ার পর ওই তেলে আমি আরও কিছুটা পরিমাণ মতো তেল নিয়েছি। তেলের মধ্যে আমি সামান্য পরিমাণ 5 ফোড়ন নিয়ে নেব। সঙ্গে পেস্ট করা মশলাটা দিয়ে দেব ও সামান্য পরিমাণ হলুদ অ্যাড করব। সঙ্গে হাফ টমেটো কুচি নিয়ে নেব। হালকাভাবে আমি মশলাটা ভেজে নেব। মশলাটা আমি ভেজে নিয়েছি। সঙ্গে আমি ছোটো চামচের 1 চামচ ভাজা জিরে গুঁড়ো নিয়ে নেব ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো অ্যাড করব। সামান্য পরিমাণ জল নিয়ে নিচ্ছি। হালকা নাড়াচাড়া করে এর মধ্যে ভেজে রাখা fulkopi আলুগুলো অ্যাড করব। আমি একসাথে আলু fulkopi মশলার সাথে ভালোভাবে কষে নেব। আমি ফুলকপিটা মশলার সাথে খুব ভালোভাবে কষে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করব। সঙ্গে পরিমাণ মতো লবণ নিয়ে নেব।
আমি মিডিয়াম আঁচে 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো মাছগুলো নিয়ে নেব। নামানোর আগে সামান্য পরিমাণ ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করে নেব। ফুলকপি দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল আমার রেডি হয়ে গিয়েছে। আমি নামিয়ে একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। বন্ধুরা, আমার এই recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে শেয়ার করবেন ও কমেন্ট করতেও ভুলবেন না। দেখুন বন্ধুরা, ফুলকপি দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল recipe দেখতে কত ভালো হয়েছে, আর বন্ধুরা খেতেও দুর্দান্ত। বাড়িতে অবশ্যই এইভাবে একবার হলেও বানিয়ে খাবেন। বন্ধুরা, আজ তবে এতটাই।